হ্যালো সো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। এখন আমি আপনাদের মাঝে একটি গজল দিতে চাই। গজলটা আমার কয়েকদিন ধরে মনে পড়তেছে। এই দুনিয়াতে আমরা থাকার জন্য আসছি না, এই দুনিয়া থেকে আমরা একদিন না একদিন চলে যাইতে হবে। সামনে বাবা ছিল, দাদা ছিল, নানা ছিল, নানি ছিল, সবাই তো চলে গেছে। একদিন আমারও যেতে হবে, আপনারও যেতে হবে। মরণের কথা 24 ঘন্টা যে স্মরণ করতে পারে, সে একজন প্রকৃত মানুষ। পুরানো ইতিহাস যারা ধরে রাখতে পারে, সে একজন প্রকৃত মানুষ। আমি সামনের দিকে যাইতেছি না। এখন আমি আপনাদের আনিস ভাই, আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত যারা দেখবেন, like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন। আরো এমন এমন ভালো ভালো গজল দিতে পারি। আমি এখন গজলটা শুরু করতেছি। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরে মন, কবর ঘরের খবর নিলি না রে। ওরে মন, কবর ঘরের খবর নিলি না রে। কোথায় থিকা আইলাম একদিন, কোথায় আবার যাব আমি রে? ওরে মন, কবর ঘরের খবর নিলি না রে। ওরে মন, কবর ঘরের খবর নিলি না রে। এই দুনিয়ায় আপন জনরা আছে তোরই পাশে, এই দুনিয়ার আপন জনরা সবই আছে পাশে। দেহর পাখি উড়ে যেদিন যাবে উড়িয়া, সেদিন তোমার কেউ নাই আপন এই না দুনিয়া রে মন। এই দুনিয়ায় কেউ তো তোমার আপন কেহ নাই। ওরে মন, কবর ঘরের খবর কেন নে না? ওরে মন, কবর ঘরের খবর কেন নে না?
আত্মীয় স্বজন পাড়া পড়শি আছে তোরই পাশে, আত্মীয় স্বজন পাড়া পড়শি আছে সবই পাশে। যেদিন তোমার দেহর পাখি উড়ে যাবে সেই দিন, আপন বলতে কেউ রবে না এই না ভবিতে রে মন, ওরে মন, কবর ঘরের খবর নিলি না রে, ওরে মন, কবর ঘরের খবর নিলি না রে, ওরে মন, কবর ঘরের খবর নিলি না রে।